বাংলাদেশ হকি ফেডারেশনের সভাপতি এবং আমাদের ডিবি সবাই মেম্বারের পক্ষ থেকে আমরা ব্র্যাককে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদের সাথে থেকে আমাদেরকে এই কাজটা করার একটা সুযোগ করে দিয়েছেন।
এই বছর আমরা প্রথম দিকে কেবল শুরু করেছি। আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের মেয়েদের জন্য হকি খেলার সুযোগটা তৈরি করে দেওয়া। এইটুকু কথাটা আপনার।
এবং এবার আমরা প্রথমবারের মতো ফেডারেশন থেকে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনকে অনুরোধ জানাইছি আমাদের মহিলা হকি দলকে এশিয়ান গেমসে কোয়ালিফাইং রাউন্ডে খেলার সুযোগ করে দিতে। কারণ আমরা এখন বুঝতেছি কি আমাদের মহিলা নিয়ে এত কাজ যেহেতু আমরা করতে পারতেছি, আমাদের অনূর্ধ্ব 21 দলও একটা স্টেজে আছে, অনূর্ধ্ব 18 দলও মহিলা আগাইতেছে। আমরা এখন ন্যাশনাল টিম নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি। এই খেলাটা অ্যাকচুয়ালি দুই পর্বে হবে। প্রথম পর্বটা চারটা জোন নিয়ে খেলা হবে। এখান থেকে প্রতি জোন থেকে একটা করে টিম, যেটা চ্যাম্পিয়ন টিম আমরা বলি, নির্ণয় করা হবে। এই টুর্নামেন্টের দ্বিতীয় ফেজ হবে, যেটা ইনশাল্লাহ আমাদের ডিসেম্বরের শেষে হবে। ওই ফেজে এই চারটা জোনের টিম এবং বিকেএসপি, এই পাঁচটা টিম মিলে একটা ফাইনাল রাউন্ড খেলা হবে। এখানে আমরা একটা অপশন জোনদেরকে ওপেন করে দিয়েছি যে ওনারা যদি চায় ওনার যে জোনে যে চারটা বা পাঁচটা ডিস্ট্রিক্ট খেলছে ওটা সমন্বয় করে ওনারা ওখান থেকে একটা টিম গড়ে তুলতে পারবেন। আমরা চাই মেয়েরা বেশি করে খেলুক এবং একটা প্রতিযোগিতামূলক খেলা যেন হয়। হইতেছে এখানে কিছু ডিস্ট্রিক্ট নতুন আসছে, নতুন কিছু ডিস্ট্রিক্ট আসছে। গতবার আমাদের এখানে প্রায় সব মিলে রাফলি 180টা প্লেয়ার ছিল, 180। এবার it is 400, 400 জনের মতো প্লেয়ার হয়ে যেতেছে। নাম্বার 2 হলো, গতবার আমরা ওদেরকে যে সুযোগ সুবিধাটা হেল্প করতে পারি নাই, আমরা ওদেরকে ইনসেন্টিভ হিসাবে এই যে আপনার আইটেমগুলি দেখতেছেন এগুলিতে ইনসেন্টিভটা দেওয়া হচ্ছে এবং এই ইনসেন্টিভটা দিলে আমাদের বিশ্বাস প্লেয়াররা আরও আসবে। আপনাদেরকে মনে রাখতে হবে কিছু কিছু ডিস্ট্রিক্ট এমন আছে যেখানে মহিলাদেরকে অগ্রসর হতে দেওয়া যায়, মানে তাই উৎসাহিত করা হয় না, খেলার জন্য উৎসাহিত করা হয় না, এরকম কিছু ডিস্ট্রিক্ট আছে আমাদের এখানে। আমরা চেষ্টা করতেছি ওনাদের কথা বলার জন্য। এই টুর্নামেন্টটা ইনশাল্লাহ সুষ্ঠুভাবে আমরা শেষ করতে পারলে অনেক ডিস্ট্রিক্ট কিন্তু নিজেরাই এখন আগায় আসবে, কেন ওনারা দেখতেছেন কি একটা প্লেয়ার কি সুযোগ সুবিধা পাইতেছে। আমরা ওদের কিন্তু যাতায়াত ভাড়া, ওদের খাওয়ার খরচা আমরা সব কিন্তু এই এখান থেকে বহন করতেছি। কিন্তু বলতে গেলে হয়তো ওদের ওই যে টিম আনতে যে খরচা হবে ওটার থেকে 10 গুণ খরচা কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে দেওয়া হইতেছে ওদেরকে। সো এই যে একটা ইনসেন্টিভ দেখতেছে সবাই, এই আপনি তো আমরা তো একদিনের রেজাল্ট পাবো না, ইনসেন্টিভ দিয়ে দিয়ে মানুষকে আগাইতে হবে। ইনসেন্টিভ যারা পাচ্ছে আমাদের দৃঢ় বিশ্বাস আস্তে আস্তে আরও আগে আসবে, প্লেয়ার আরও বাড়বে।